লাইভ ভিডিও। আমি আর আমার এই যে বন্ধু আরাফাত যাচ্ছি বাজার করতে হাটে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজকে আপনাদের লখপুরি হাট ঘুরে দেখাবো কিভাবে বাজার করি। দেখুন আমাদের পরিবেশ কি সুন্দর, মানুষ আরো সুন্দর। পরিবেশগুলো দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। সবই উপরওয়ালার কৃপা, বাকিটা ভগবানের। এই যে দেখতেছেন রাস্তাটা দীর্ঘ 5 বছর ধরে ফেলানো রয়েছে, আওয়ামী লীগ সরকার ঠিক মতো করিনি। এখন এই সরকার এসে দ্রুত কাজটা চালু করতেছে। আপনারা দোয়া করবেন যাতে অতি শীঘ্রই কাজটা সম্পূর্ণ হয়। চোখ জুড়িয়ে যায় চারিদিকের মনোরম দৃশ্যগুলো দেখলে, মনে হয় হারিয়ে যায় সেই ছোটবেলায়। ওই দেখুন গাঙ্গের ওপর গোসল করতেছে, ফ্যান খুলে ফেলাচ্ছে। আকাশ পরিষ্কার আছে, আকাশে কোনো মেঘ নেই। পরিবেশটা সেই সেই পরিবেশ। দেখুন গাং থেকে লবণ পানি উঠিয়ে গেড়ে নেওয়া হচ্ছে মাছ চাষ করার জন্যে। যতদূর চোখ যায় শুধু অপরূপ সৃষ্টি। এই যে দেখুন হিন্দুদের শ্মশান, এখানে মানুষ মৃত মানুষ হয়নি বল হরি হরি বলা হয়, অবশেষে পুড়িয়েও ফেলা হয়। আপনাদের আজ অনেক কিছু ঘুরিয়ে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই যে ড্রাইভার, আমার ড্রাইভার ভাই বেশ ভালো গাড়ি চালাতে পারে, তাই তাকে নিয়ে গাড়ি চালাচ্ছি।
একটু পরে এই রাস্তায় পর্যটনে ঘিরে যাবে, কিলকিল করবে পর্যটকে। ওই দেখুন মানুষ কেবলই আসা শুরু করেছে, ছোট ছোট পায়ে গুড়ি গুড়ি হেঁটে চলেছে মানুষজন। কিন্তু চারিদিকে শুধু পর্যটক, শুধু পর্যটক।
বলো যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
হ্যাঁ, আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। আমি আজ আপনাদের সরাসরি সামনে এসেছি, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনাদের যার যে প্রশ্ন আছে আপনারা কমেন্ট বক্সে বলুন, আমি আপনাদের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। কি অপরূপ সৌন্দর্য, না দেখলে বোঝাই যাবে না। সবই সৃষ্টিকর্তার লীলাভূমি। এই যে দেখুন, দল বেঁধে বেঁধে এখন হাট বাজারে মানুষ চলিছে বাজার করার জন্য, হাত দূরে ঠেলা খাওয়ার জন্য। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
সারাদিন ভ্যান ঠেলা দিয়ে বাড়ি ফিরছি।
এখান এই পুকুর থেকে সুইমিং পুকুরের পানি নেওয়া হয়। চারিদিকে ছোট ছোট বস্তি, মানুষ বসবাস করে। তার মাঝে তাল গাছের মতো সোজা দাঁড়িয়ে আছে অল্প কিছু বিল্ডিং। যার সামর্থ্য আছে সে দিছে। আমাদেরও আশা আছে, আমরা যদি উপরওয়ালা মুখ তুলে চাই, আমরাও দুই বন্ধু দেব। আপনাদের ভালোবাসা থাকলে, যদি আপনারা আমাদের ভিডিও ভালো লাগে দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তারপর সব থেকে বড় কথা, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, কারণ অতি দ্রুত আমাদের 1000 সাবস্ক্রাইবার লাগবে, 1000 ঘন্টা, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে।
এগুলো না হলে তো আর মনিটর অন করা যাবে না। সবই আপনাদের দোয়া ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আপনাদের আনন্দ দেওয়ার জন্য আর আমার এই বন্ধু ওরফে ড্রাইভার সাহেব, ইনি একজন বিশাল সেলিব্রিটি ও আমাদের গল্পের রাইটার, পাশাপাশি মেকআপ আর্টিস্টও। তার জন্য দোয়া করবেন। আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের নিয়ে যাব আমাদের পাশেই অনেক বড় হাট হয়, লক্ষী হাট। সেই হাটে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকবেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। সেই হাসি, সেই ছোটবেলার সেই গালে টোল পড়া হাসি দেখলেই যেন বাহ, সবই উপরওয়ালার কৃপা। হ্যালো এভরিওয়ান, বেশি বেশি করে কমেন্ট করুন, আপনাদের প্রশ্ন বলুন, আমি উত্তর দিয়ে দিচ্ছি। আর অল্প কিছুক্ষণ আছি আপনাদের সঙ্গে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা লক্ষুরহাটে প্রবেশ করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, দূরে কোথাও যাবেন না। শুধু আপনাদের এই কষ্টে ধৈর্যের জন্যই আমার এই ভাই গা ঘামে গেছে, দেখছেন গেঞ্জি ভিজে কোথায় গেছে গা। শুধু আপনাদের জন্য খুব কষ্ট করতেছে, শুধু একটা লাইক পাওয়ার জন্য। তবে একটা কথা, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন। এই যে আমরা চলে আসছি, সামনের ওই কালবোর্ড পেরোলেই আমরা লক্ষুর হাটে প্রবেশ করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ওই দেখা যাচ্ছে।
কি ব্যাগ আমারটা নিস
এই
কি?
যে আমাদের ছোট খাজুরায় বাড়ি, একটু দেখাই
এই যে আমরা যে গ্রামের আইসি ভিডিও করছি, এই যে সেই গ্রামের একজন ড্রাইভার সাহেবের সাথে দেখা হয়ে গেল।
আমাদের ভ্যান ট্যান লাগলেই এই লোক নিয়ে এখন খুব ভালো লোক।
শুধু বিড়ি, শুধু সিগারেটের দাম শুধু এই লোকটাই বাড়াইছে, সিগারেট খাইয়ে।
হ্যাঁ হ্যাঁ, লাইভ চলছে, তুমি
লাইভ চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই
বাবা বাড়ি যেতে পারলি তো অত মামা বাড়ি যে সেটা ভাত খাই আসি।
মানে খাজুরের লোক না,
না, খাজুরের লোক না, ছোট খাজুরের লোক।
থ্যাম্বেল তো সেই মাপের থ্যাম্বেল হয়েছে। হুম।
আধা কেজি কুড়ি দিয়া, আধা কেজি
ওই।
25 টাকা কেজি।